আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আজকে গোপালপুর ভেঙ্গুলা গরু হাটে খামার উপযোগী করস বিটের কিছু বা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কয়েকটি ষাঁড় গরু দেখাবো। এই গরুগুলো কেমন দাম হচ্ছে এবং কাস্টমার কেমন দাম বলতেছে আর ওনাদের টার্গেট কত হলে সেল করে দেবে দেখতে পাচ্ছেন। হলস্টেইন ফ্রিজিয়ান এবং করস বিটের দেখতে পাচ্ছেন যে কালো কালারের গরুটি দেখতে পাচ্ছেন একদম খামার উপযোগী। যে গরুগুলো আপনারা লালন পালন করে অবশ্যই আপনারা লাভবান হবেন। এই গরুগুলো মাংসের জন্য না, শুধু লালন পালন করার জন্য। বড় করে মোটা তাজা করে আপনারা এই গরুগুলো বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একজন গরুর ব্যাপারী ভাই ওনাকে দাম বলতাছে, দেখি কত বলতাছে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন এই তো ভালো কথা বলেন। দেখতে পাচ্ছেন যে ওনারা কথা বলতাছে, আসলে মূলত ওইখানে কথা বলা যায় না। তার আগে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে কানাকানি দাম হচ্ছে, কত বলতাছে উনি, কত হলে সেল করবে। দেখতে পাচ্ছেন গরুটা আপনারা একটু দেখেন ফলো করে যে একদম ফ্রেশ করস বিটের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন যে মূলত এই গরুটা প্রান্তিক খামারের মালিকের যে গরু ব্যাপারীরা দেখা যাচ্ছে গরু কেনার পরে দেখা যাচ্ছে এক হাজার পনেরোশো লাভ সেল করে।
বেশি না, অল্প।
ভাই কত বললেন?
ভাই সত্তর বাংলার করছি।
সত্তর ভাঙতে কইছেন? উনি কি সত্তরের উপরে দাম চাচ্ছে?
হ্যাঁ কি ভাই?
দেখতে পাচ্ছেন যে কাকা কত দাম চাচ্ছেন গো? পঁচাশি দাম চাচ্ছেন। নিজে পালা নাই কিনা? পালা গরু না, পঁচাশি চাচ্ছেন চাওয়া দাম। তার টার্গেট কেমন?
ভাই কই ভাই?
পঁচাত্তর। যে ওনার মূলত টার্গেট হলো পঁচাত্তর। আর যে গরু ব্যাপারী ভাই উনি সত্তর ভাঙ্গা বলতেছে আজকের হাটে। মূলত এই গরুটা প্রান্তিক খামারের মালিক, ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা। দেখি গরুটা কয় মাস বয়স কেমন হবে গরুটার? আঠারো মাস বা উনিশ মাস বয়স হবে। দাম পঁচাত্তর হাজার টাকা।